এবং তান্ডব অলরেডি সব সব রেকর্ড ভেঙে দিচ্ছে। তান্ডব অলরেডি সব সব রেকর্ড ভেঙে দিচ্ছে। আমি আসলে এত তান্ডব নিয়ে এরকমভাবে ডুবে আছি, আমি আর পৃথিবীর কোনো খোঁজ খবর রাখার মতো অবস্থায় নাই। তো আমি আপাতত তাণ্ডবে আছি, মনে হয় না দেখতে পারবো। অনেক কিছু হতে পারে, সব কিছু একবারে তো বললে হবে না, আস্তে আস্তে করে জানাবো। তো আপাতত তান্ডব দেখতে থাকুক মানুষ, এ উদযাপন করুক। আমাদের টার্গেট ছিল তুফানে আমরা যতটুকু করেছি এর থেকে আরও বিশাল জায়গায় যাব। দর্শক সেটা পছন্দ করছে। তুফানে যতটুকু উল্লাস নিয়ে বের হয়েছিল এর থেকে বেশি উল্লাস নিয়ে বের হচ্ছে দর্শক। এটাই আসলে আমাদের জন্য শান্তি যে আপনারা জানেন আমাদের দর্শক খুব একটা সিনেমা হলে যায় না, তো তারা ঈদের সময় এত কষ্ট করে সিনেমা হলে এসেছে, তারা যখন সিনেমা দেখে অনেক খুশি নিয়ে বাসায় যায়, সেটা আমাদের সিনেমার জন্য ভালো। তারা দশজনকে যে বলতেছে যে আমরা সিনেমাটা দেখলাম। তো কালকে আমাদের শো ছিল আঠাইশটা, এক একদিন না যেতে না যেতেই সেটা হয়ে গেছে আজকে ছেচল্লিশটা, তারপরও টিকিট পাওয়া যাচ্ছে না তিন দিনের। তো এটা আমাদের বাংলা সিনেমার জন্য অনেক ভালো। এবং তান্ডব অলরেডি সব সব রেকর্ড ভেঙে দিচ্ছে। তো আশা করি দর্শকের মনের ভিতরে তান্ডব ঢুকবে। যারা যারা এখনও তান্ডব দেখেননি তারা প্লিজ অগ্রিম টিকিট করে তান্ডব দেখুন। আপনারা ইনস্ট্যান্ট আসলে টিকিট পাবেন না, অনলাইনে টিকিট কেটে আসুন এবং সিনেমা দেখুন এবং বাংলা সিনেমার সাথে থাকুন।